আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজে ঘরেই ঘি তৈরি করার রেসিপি নিয়ে এসেছি। এই যে দেখুন, আমি সর ডিপ মানে অল্প অল্প করে জমিয়ে ডিপের ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন আমি এগুলো একটা ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এগুলো চাইলে আপনারা অনেক দিন যাবৎ সরগুলো উঠিয়ে উঠিয়ে ফ্রিজে রেখে এভাবে বানাতে পারেন। এখন আমি ঠান্ডা পানি ছাড়া এটা হবে না, ফ্রিজে রেখে দিয়েছিলাম পানি, ওই পানি দিয়ে ঠান্ডা পানি দিয়ে ওইটা আমি এখন ব্লেন্ড করে নিব। ব্লেন্ড আপনার ব্লেন্ডারে 3 থেকে 4 বার এটা দিলেই হয়ে যাবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এরকম একটা খামি উপরে ভেসে উঠবে, তখন এটা উপরের খামিটা হলো ঘি, মানে বাটার। বাটার ওইটা চুলার মধ্যে দিলেই ঘি হবে। এটা অতি সহজে নিয়ে নিব আমি। এই যে দেখুন, চামচের সাহায্যে আস্তে আস্তে এটা নিয়ে নিতে হবে। আসলে ঘরে তৈরি করার জিনিসই খুব ভালো, বাজার থেকে মানে ঘরে যদি সহজেই বানানো যায়, কী জন্য বাজার থেকে আমরা এত কষ্ট করে এত দাম দিয়ে কিনি। তারপর আমি নিয়ে নিব। তারপর অবশিষ্ট যেই শর্টটা ছিল ওইটাও আমি এখন ওইটার মধ্যে দিয়ে দিব। দিয়ে ঠান্ডা পানি দিয়ে আবার আমি ব্লেন্ড করে নিব। এই 3 থেকে 4 বার করলেই হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর আমার খামি উপরে উঠে এসেছে। এখন আমি এটা সবটা উঠিয়ে আস্তে আস্তে চামচ দিয়ে এটাকে চেপে চেপে, মানে হালকা হালকা চেপে চেপে এই এক্সট্রা যেই ইয়াটা আছে, এটাকে মাঠা বলে, এটা কিন্তু ফালানো যায় না, এটা খাওয়া যায়, এটা মাঠা। এটা আস্তে আস্তে, বেশি চাপ দিবেন না, আস্তে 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 এটা পানিটা আস্তে আস্তে নিয়ে নেবেন। নেওয়ার পরে চুলায় একটা প্যান বসিয়ে, ওই প্যানে খামিটা দিয়ে দিবেন। তারপর চুলার আঁচটা মিডিয়াম টু রেখে, হাই রেখে আস্তে আস্তে এটা আমি ভাজবো। এখন সরটাকে ভাজবো। এই সাইডগুলো আপনারা আস্তে আস্তে ইয়ে করে দিবেন, নাহলে সাইডের ইয়েগুলো পুড়ে যাবে। এই যে দেখুন, চামচ দিয়ে দিয়ে বারে বারে আমি এটাকে ইয়ে করে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি, আর নাহলে সাইডগুলো পুড়ে যাবে। যে আস্তে আস্তে দেখুন এইভাবে এভাবে ইয়ে উঠবে, সাদা অংশটা ইয়া হয়ে নিচে গিয়ে তারপর আপনার উপরে ঘিটা বেশি উঠবে। খুব সহজেই, এত ইয়া নাই, এই অল্প দেখুন এই যে কীভাবে আমি চামচ দিয়ে অনবরত একটু পরপর নাড়তে হবে, আর নাহলে নিচে আবার এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আস্তে আস্তে এটা আমি করে নিচ্ছি।
তারপর এই যে দেখুন, একটু কালার আসলে আপনার চুলার আঁচ বন্ধ করে দেবেন, নাহলে বেশি পুড়ে গেলে আবার ঘিয়ের ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে। তারপর আপনি একটা এরকম একটা কাচের নিতে পারেন, যে কোনো আপনার পছন্দ মতো নিয়ে একটু ঠান্ডা করে কুসুম গরম থাকতে থাকতে আপনি এভাবে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে ঘিটা সংগ্রহ করবেন। এভাবে ছেঁকে নেবেন। ছাঁকনিটা কতক্ষণ রাখলে এটা ইয়ে হয়ে যাবে। তারপর আপনার এইভাবে ডিপ ফ্রিজে রাখলে অনেক দিন পর্যন্ত সংগ্রহ করা যায়। দেখলেন অতি সহজেই ঘি তৈরি হয়ে গেল, খুব সহজেই। ভালো লাগলে ভিডিওটি লাইক করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। আসসালামু আলাইকুম।